আসসালামু আলাইকুম। ছয় কীভাবে মারতে হয় দেখিয়ে দিলেন তাওহীদ হৃদয়। আজকে দ্বিতীয় ওয়ানডে শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে ব্যাটিং নামে বাংলাদেশ, যেখানে শুরুতেই লিটন দাসকে হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর বাংলাদেশ দলের অধিনায়ক nazmul hosen shantoর সঙ্গে জুটি করে তোলেন তাওহীদ হৃদয়। এরপর তিনি দুর্দান্ত একটি কেমিও ইনিংস খেলেন, যেটা চোখে দেখার মতন। তাওহীদ হৃদয় খেলেছেন একটি জড়ো ইনিংস, যেখানে তিনি কেরিয়ার সেরা 96 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন। তাওহীদ হৃদয় 48তম ওভারে হাসারাঙ্গাকে পরপর দুটি ছক্কা হাঁকান। এরপরও কিন্তু তিনি থেমে যাননি। এরপর আবার 50তম ওভারে মেরেছেন আরও ছক্কা। তাওহীদ হৃদয় সৌম্য সরকারকে নিয়ে দুর্দান্ত এক জুটি করে তোলেন, যেখানে শেষ পর্যন্ত বাংলাদেশ 286 রানের পুঁজি পায় 50 ওভারে 7 উইকেটের বিনিময়ে। একটা সময় 200 রানের আগে বাংলাদেশের কিন্তু 6 উইকেট পড়েছিল। তাওহীদ হৃদয় ছিলেন অবিচল, নিজে কিন্তু ক্রিজে থেকে খেলেছেন এবং দলকে নিয়ে গেছেন নিরাপদ স্থানে। তাওহীদ হৃদয়ের এরকম বিশাল ছক্কাগুলি দেখে মাঠে থাকা দর্শকরা উচ্ছ্বাসে উপভোগ করেছে। তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে ছক্কা মারতে হয়। তাওহীদ হৃদয় এবং সৌম্য সরকার মূলত দুজনে মিলেই দলটাকে টেনে নিয়ে গেছেন, একটা নিরাপদ স্থানে পৌঁছে দিয়েছেন। তাওহীদ হৃদয় যদি ব্যাটিংয়ে হাল না ধরতেন তাহলে বাংলাদেশের অবস্থা হয়তো আরও খারাপ হয়ে যেত। তো বন্ধুরা, তাওহীদ হৃদয়ের বিশাল এই পাঁচটি ছক্কা আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।